তোলে এই নীল সাগরের পাড়ে স্বপ্নের ডানা মেলে, এই নীল সাগরের পাড়ে স্বপ্নের ডানা মেলে। ও।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ গলা টলা একদম ধরে গিয়েছে। এখন অবশ্য একদমও সকাল নেই, এখন হচ্ছে বাজে সাড়ে আটটা। তো আমাদের ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আমাদের মানে আমার ঘুম থেকে উঠতে, মামনিরা ওদিকে অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে। আর এখানে দেখো আমার বেটু এখনও ঘুমোচ্ছে, ও ঘুমোক, একটু ফ্রেশ হয়নি, ভাবলাম যে ঘুম থেকে উঠে পড়েছি যখন ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিই। আর মামি দুজনে বেশ আছি। এখানে এসেছি বেশ অনেকটাই বেলা করে উঠেছি, বাড়িতেও হয়ে যায়। আর মানে কালকে তাড়াতাড়ি ঘুমিয়েও আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। তো চলো সারাদিনের তো আজকে আছেই, ব্লগ শেয়ার করবো, আর সারাদিন কী করছি না করছি সেগুলো তো অবশ্যই শেয়ার করবো। আর তার আগে চলো একটু ফ্রেশ হয়ে নিই। দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা, ঘুমিয়ে একদম মুখ চোখ ফুলে গিয়েছে। চলো আর কি, বিচের ধারে তো নেই, মানে হোটেলে রয়েছে ঠিকই বিচের ধারে, কিন্তু এখান থেকে তোমাদেরকে পুলটাই দেখাতে পারবো। তো চলো, এখন রোদ উঠে গিয়েছে, কি দেখাবো ভেবেছিলাম যে তোমাদেরকে আমি মর্নিং ভিউ ভিউটা দেখাবো, যাই হোক দেখাতে পারলাম না। চলো একটু বাইরটা তোমাদেরকে দেখিয়ে দিই আরেকবার। এই দেখো কচি কাচারা চলে এসছে মর্নিং, কচি কাচারা এদিকে চলে এসছে সুইমিং পুলে। দেখতেই পাচ্ছ বাইরে ভীষণ রোদ, ভীষণ। তো চলো বাইরে আর কিছুই দেখাতে পারলাম না।
Two hours later.
Everyone, তো দেখতেই পাচ্ছ এখন আমি ফ্রেশ হয়ে গিয়েছি। তো এখন যাবো ব্রেকফাস্ট টেবিলে। তো ওই ভাব ভেবেছিলাম প্রথমে যে আমরা এখানে ব্রেকফাস্ট নিয়ে নেবো, তো ভাবলাম না নিচে গিয়ে রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্টটা খেয়ে আসবো। তাহলে চলো তাহলে এখন তাহলে রেস্টুরেন্টে যাওয়া যাক, আর কী কী ব্রেকফাস্ট করছি আর আজকে কী কী মেনু হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর হ্যাঁ, আমাদের কিন্তু ব্রেকফাস্টটা ইনক্লুড আছে। তো চলো এখন তাহলে ওখানে যাওয়া যাক।
মামি কিন্তু এসে কিন্তু আগে ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি টেবিলে। তাহলে চলো ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর তোমাদেরকে কী কী আজকে মেনু ছিল সেগুলো দেখিয়ে দিচ্ছি। এবার তাহলে চলো ব্রেকফাস্টে কী কী ছিল সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে দেখতেই পাচ্ছ রয়েছে অরেঞ্জ জুস, এখানে রয়েছে ফ্রুটস, ব্রেড রয়েছে, জ্যাম রয়েছে, বাটার, এখানে রয়েছে উপমা আর ইডলি, ওপাশে তো রয়েছিল কর্নফ্লেক্স, আর এখানে রয়েছে সাম্বার ডাল। এরপরে এখানে একটা সবজি রয়েছে, এখানে রয়েছে পুরি আর ডিম সেদ্ধ ছিল, আর চা কফি যে যেটা নিতে পারে, এগুলোই ছিল। তাহলে চলো তোমাদেরকে তো পুরোটা ঘুরিয়ে দেখালাম। আর এদিকে দেখো মাম্মাম একটা বাটিতে কর্নফ্লেক্স নিয়ে নিয়েছে, ও বলছে ভেতরে খাবে না, ও বাইরে ঘুরে ঘুরে খাবে। চলো তাহলে তোমাদেরকে আরও একবার একটু প্লে গ্রাউন্ডটা বাচ্চাদের দেখিয়ে দিই।
মামা কোথায় এসছো? দাদা একটু দোকানে গেছে। তো এখন আমরা রোদে বেরোলাম না, ভেবেছিলাম বিচের ধারে যাবো, কিন্তু প্রচন্ড গরম, সেখানে আমরা এখন এখানেই আছি।
Two hours later.
কোথায় যাবে তুমি? তুমি রেডি হয়ে গিয়েছো মাম্মা? রেডি? ও পরে নিয়েছো, এবার যাবে? কোথায় যাবে? আমরা রেডি হয়ে গিয়েছি, তাই তো? কোথায় যাবো? চলো তাহলে এখন আমরা যাব বিচে। তো চলো।
প্রথমে আসলে ভেবেছিলাম যে যাব না, এত রোদ আর গরম, কিন্তু মাম্মামের পাপা চলে আসতে আমরা প্ল্যানটা চেঞ্জ করে দিলাম, বললাম না চলো একটু ঘুরেই আসা যাক বিচের ধারে, তো বেকার বসে বসে থাকবো কেন, তাই না? তো এখন আমরা যাচ্ছি বিচে, তো দেখি যদি পারি একটু স্নানও করে আসবো।
হর্সে যাবি? ও ওখানে হর্স আছে।
আমাদেরকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম।
হাই করে দাও। হাই, গুড মর্নিং বলো। হ্যাঁ, তো এখন আমরা কোথায় এসেছি? সমুদ্রে। সমুদ্রের ধারে। এ আমরা এসে গিয়েছি।
দেখতেই পাচ্ছ আমরা শুধু বেকার ভয় পাচ্ছিলাম যে প্রচণ্ড গরম প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদের মধ্যেও দেখো কত মানুষ এসেছে স্নান করতে।
তুমি কি বল নেবে? আচ্ছা চলো। তুমি সানগ্লাস পরেছো আজকে? কে দিল সানগ্লাস? কে আনলো? মাম্মাম নয়, আম্মা।
দেখতেই পাচ্ছ যত বেলা গড়াচ্ছে সমুদ্রের স্রোত কিন্তু ক্রমশ বাড়ছে। আমরা আর এখন এখানে থাকবো না, এবার আমরা হোটেল ফিরে যাব।
বললে সমুদ্রে?
এখন আমাদের স্নান কমপ্লিট, তো এখন যাব, এখন আমরা হোটেলে যাব। তো চলো হোটেলে গিয়ে এখন ফ্রেশ হবো, তারপর তোমাদের সাথে আবার।
Hello everyone, good afternoon. এখন আমরা স্নান টান সেরে এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা একটা জায়গায় যাচ্ছি খেতে। তো এসে গিয়েছি আমাদের প্রায় একদম হোটেলের কাছাকাছি, যে ভরপেট রিসোর্ট বলে, এটা শুনলাম নতুন হয়েছে, সে কারণে তোমাদের দাদাভাই এখানে নিয়ে এলো খাওয়াতে। তো এই হলো রেস্টুরেন্ট, এটা খাও ভরপেট বলে জায়গাটার নাম। তো হচ্ছে দেখি খাওয়া দাওয়ার কেমন, তারপরে তোমাদেরকে জানাচ্ছি রিভিউটা, খাওয়া দাওয়ার পরে রিভিউটা অবশ্যই দেবো। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম থালি, তো দেখো আমাদের এখন থালি চলে এসেছে। তাহলে চলো চটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। এখন বাজে দুপুর দুটো।
খাওয়া দাওয়া কমপ্লিট। চলো একটু তোমাদেরকে এই রিসোর্টটা তোমাদেরকে একটু ভালো করে দেখাই।
এই রিসোর্টটা কিন্তু সম্পূর্ণ বেশ আলাদা, বেশ অন্যরকম। দেখতে পাচ্ছ রিসোর্টগুলো সবগুলো আলাদা আলাদা নামে রয়েছে আর আলাদা আলাদা। এটা হচ্ছে রয়েছে রিসেপশন, পাশে যেটা যেটা দিয়ে এলাম। আর এই হলো মেন গেট। এই দেখো অনেকগুলো দশটার মতন এখানে বাড়ি রয়েছে। তো দশটা বাড়িরই কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা নাম রয়েছে। আসছে, আমার নামগুলো এই মুহূর্তে মনে নেই, তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে দেখাতে নিশ্চয়ই লেখা থাকবে, তখন বলে দেবো। এই যেমন এখানে লেখা আছে অনামিকা, সব বিভিন্ন রকম নামে। আর এই দেখো এখানে রয়েছে একটা সুইমিং পুল, পুলটাও কিন্তু খুব সুন্দর। তোমরা এই দেখো আরেকটা পাশে লেখা আছে অমৃতা তিন নাম্বার, এক থেকে দশ মানে দশটার মতো রয়েছে এখানে বাড়ি। তোমরা এসে এখানে থাকতে পারো। আর এখানে তো রেস্টুরেন্টও আছে, এই যে খাও ভরপেট। তো আমরা খেলাম, খাওয়া দাওয়া বেশ ভালোই। তোমরা যদি থালিটা নাও আরামসেই তোমাদের সমস্ত কিছু খাওয়া হয়ে যাবে আমি বলতে পারি। আমরা অবশ্য মাছটা আলাদাভাবে নিয়েছিলাম। যারা যারা এখন আসতে চাইছো চলে আসতেই পারো।
আমরা এই যে হোটেলে এলাম, তো চলো এখন একটু রেস্ট করে নিই, তারপর আবার কিছুক্ষণ বাদে আসছি। করে দাও, টাটা করে দাও সবাইকে। তো চলো টাটা। আফটারনুন, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছি, উঠে ঘুম থেকে উঠে আর রেস্ট করেও নিয়েছি। তো এখন ভাবছি, এখন আমরা অবশ্য কোনো এখনো প্ল্যান করিনি কোথায় যাবো কী করবো না করবো। তো চলো একটু ঘুরি, বাইরে যাই, ফুল ভিউটা দেখি, একটু ঘুরি। আর মামাম তো অলরেডি বেরিয়ে গিয়েছে। মামাম কি করছে দেখাই তোমাদের। মামাম বাইরে গিয়ে কাউ দেখছে। কি দেখছো মামাম? এদিকে তাকাও। কাউ নেই? যা, কাউ চলে গেছে। তো চলো আরেকবার তোমাদেরকে ফুল ভিউটা দেখাই।
না চলো মাম্মাম একটু ঘুরতে থাকুক, আমি এই ফাঁকে একটু রেডি হয়ে নিই, কারণ এবার যাবো আমরা একটু বিচের ধারে। আমি আগে রেডি হয়ে গেলে তারপর মাম্মামকে রেডি করাবো, আর প্লাস মাম্মামকে খাওয়াতেও হবে, সে কারণে একটু সময় লেগে যাবে। তো চলো চটপট করে একটু রেডি হয়ে নিই।
আমি তো রেডি হয়ে গিয়েছি, তো চলো এখন মাম্মামের কাছে যাওয়া যাক।
কাউ দেখবি যে একটু আর একটু এসো এসো মামা, এই দেখ আম্মা, এসো।
এখন আমরা বেরিয়ে পড়েছি, তোমাদেরকে তো আগেই বলেছি এখন যাব বিচের ধারে।
বলো হাই হাই,
অনেকটা আমাদের মানে দেরি হয়ে গেল, সন্ধে প্রায় হয়েই এসেছে।
আম্মা আসছে আম্মা,
তো মামামের আম্মা আসলে আমরা একসাথে বেরিয়ে পড়ব। মাম্মাম সবাইকে বলে দাও Hello everyone, good evening.
চলো। hello everyone, good evening.
তাহলে চলো তোমরাও আমার সাথে থেকো।
এখন আমরা এসে গেছি দীঘার মার্কেটে।
চলো আমরা একটু বাজারে যাচ্ছি, কি কি কেনাকাটা করি সেগুলো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর সে কারণেই বললাম চলো সন্ধেবেলায় দীঘায় মার্কেটটা তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাই।
বলো। এটা না পিঙ্ক আর গ্রিনটা নিবি, রেড হলুদ ইয়েলো আছে।
যাই হোক, ফাইনালি সন্ধ্যে থেকে অনেক ঘোরাঘুরির পরে কিন্তু আমরা একখানা দোলনা নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু কমেন্টে জানিও আমরা কোন দোলনাটা নিলাম। এখন এবার মাম্মাম বায়না ধরেছে আইসক্রিম খাবে, তাই চলে এসেছি এখন আমরা আইসক্রিম পার্লারে।
কি খাচ্ছ ওটা? ভালো?
তাহলে চলো একটু আইসক্রিমটা খেয়ে নিই আর শরীরের ভেতরটা একটু ঠান্ডা করে নিই।
বাবা কেঁদে একদম ফাটিয়ে দিল।
টানো টানো। হয়েছে কেমন?
কি খাচ্ছ?
মজিতো বলো তো। হ্যাঁ,
আচ্ছা খাও খাও। হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আস্তে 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 আস্তে,
তো এখানে চলে এসেছে মাম্মাম, এসো।
যাও যাও।
ভালো, ঠিক আছে। তো এখানে সবাই একটু হাই করে দাও, এদিকে তাকাও, তাকিয়ে বলো হাই, গুড নাইট। তো মামামও তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিল। কি খাচ্ছ এখন? কি খাচ্ছ বলে দাও, বলো মজি তো। তো চলো এখানে এখন আমি ব্লগটা শেষ করছি।